আসসালামু আলাইকুম, কিরম আছেন সবাই? আমি বালা আছি, আবার বালাও না, আছি এক জ্বালার মধ্যে, বুঝছুন? এই যে আমার যে নাম, আমার নাম হইল কি জানুন? পন্টি। Ponty Afaa আমার পেজের নাম, আর আমার নাম হইল পন্টি। তো এই নাম নিয়ে এই ছোটবেলাতে আমি নানান যন্ত্রণার মধ্যে আছি, বুঝছুন? মানুষে যখন জিগায় তোমার নাম কি, তা আমি সুন্দর করে কই পন্টি। ওরা কি কয় জানুন? হুন্যা হারে কয় কি কইলা? পংটি, কোনটি, পোলটি, পুংটি। কে রে ভাই, নাম হইল পন্টি। ওরা কোনটি কবার পায়, ওরা পংটি কবার পায়, ওরা পোলটি কবার পায়, ওরা পংটি কবার পায়, কিন্তু পন্টি কবার পায় না। মানে আমার জীবনে নাম জিগাইছে আর আমি একবার কইছি বালা মতন কবার পাইছি, এরম কোনো মানুষ পাইলাম না। নামটা অন্তত তিন থেকে চারবার কোন লাগে, তা ওরা ঠিক মতন কবার পায় না, বুঝছুন? আর আমার বালা নাম মানে কাগজ কলমে হইল সুস্মিতা সরকার। এইটা যখন কই তখন মনে করে কয় আপনি কি হিন্দু? কি একটা জ্বালা, সরকার হইলে হিন্দু হবো? সরকার হইল আঙ্গর বংশের পদবী উপাধি, সরকার বংশ আমরা, তো ওর লেগে সুস্মিতা সরকার। তখন কোন লাগে না আমি হিন্দু না, আমি মুসলমান। মনে করুন যে আমার যখন চাকরি হইলো প্রাইমারি স্কুলে, তো চাকরি হওয়ার দুই তিন মাস পরে ঈদের বোনাস পাওয়ার কথা, সবার বোনাস আইছে, আমার বোনাস আইছে না। কি রে বোনাস আইছে না কে? পরে গেছি শিক্ষা অফিস, শিক্ষা অফিসে যায়া খোঁজ নিয়া শুনি ওরা আমার হিন্দু মনে করছে, মনে করছে হিন্দু আমি, যেহেতু নাম সুস্মিতা সরকার। আমগর স্কুল আরো দুইটা হিন্দু টিচার আছিল, সুদর্শন চন্দ্র পাল, সবিতা রানী দাস। অবর সাথে সাথে আমারেও থুইয়া দিছে পূজার মধ্যে বোনাস দিব। এলা কিরমটা লাগে বুঝুন। ছোটবেলাতে এই দশা, মানে পন্টি নামটা একবারে কইলে কেউ কবার পায় না। আরেকটা কথা হইলো, আমার নালিতাবাড়ি শহর আমি এরম নামের কেউ পাইছি না। অহন যে ফেসবুকও পেজ খুলছি, মানুষের যখন জিগায় তোমার পেজের নাম কি, সুন্দর করে কই আমি Ponty Afaa। আচ্ছা ইংরেজি বানানটা আছে আমার নামের, ওটাও কিন্তু সোজা, তো এইটা আমি কই, এইটা ওরা কবার পায় না। কয় কি কইলা, খুঁজা পায় না। মানে পন্টি কইলে কয় পংটি, কোনটি, পোলট্রি। সহজ জিনিসটারে কঠিন বানায়, তখন শরীরটা কিরম লাগে। আবার কয় এটা কোনো নাম হইলো? আচ্ছা নাম কি আমি রাখছি আমারটা? কোন তো দেখি, আমি কি আমার নামটা রাখছি? তখন কিরমটা লাগে। এই পন্টি নিয়া ছোটবেলা আসিল নাম পন্টি, কয়জনে ডাকতো পন্টি মালা।
এই ডাহাত থেকে একজনে আবার আমার এক মানে খেলার সাথে ওরা বানাই হেলাইছে ছড়া একটা। ছোটবেলা খেপাইতো এই কথা কইয়া। ছড়াটা হইলো এরম, পন্টি মালা ফুলের ডালা, মায় কয় জ্বালা জ্বালা, বাপে কয় বেচ্চে হালা, জামায় কয় আমার এইটাই বালা। মনে করুন এই যে এরম যন্ত্রণার মধ্যে আছি আমার নামটা নিয়া, মাঝে মধ্যে মনে হয় দশটা গরু জব কইরা আবার নতুন করে আকিকা দিয়া নতুন করে নাম রাখি, কিন্তু আমার পক্ষে তো সম্ভব না। অবশ্য আমার নাম সার্টিফিকেট সার্টিফিকেট সব কিছুর মধ্যে হইয়া গেছে, কারণ আমি কেমনে বদলাই কোন। তারপরে বিরাট মাঝে মধ্যে রাগ উঠে আমার এই নাম নিয়া। আচ্ছা, পন্টি নামের আর কি ওরে কি পাওয়া যাব? এই যে ফেসবুক পেজ খুলছি আমি, এত নামের পেজ দেখি, কিন্তু Ponty Afaa নামের কোনো পেজ পাইলাম না। আপনারা যদি আমার নামে নামে কোনো লোক পান তাহলে কমেন্টে জানান, আর যদি আমার নামের কেউ থাকেন তাহলে কমেন্টে আমার সাথে যোগাযোগ করেন। আমি আপনার সাথে সই পাতবো সই, বান্ধবী পাতবো বান্ধবী, মিতা পাতবো মিতা।